কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের একটা জিনিস, ইম্পর্টেন্ট জিনিস শেখাবো। সেটা হচ্ছে তোমরা যারা হুলা অ্যাপসের ভিতরে অ্যাকাউন্ট করো, করার পর কিছু চুতিয়া মার্কা এজেন্সি আছে, যে এজেন্সিগুলো তোমাদের পার্টি বোর্ড থেকে প্রণবল দেখিয়ে তাদের ওইখানে অ্যাকাউন্ট রেডি করাবে। শুধু আমার হোস্ট বলতে না, অন্য এজেন্সির হোস্ট বলতে না, আমি সবার জন্য এই সতর্কবার্তাটা দিচ্ছি। তো ওই সকল চুতিয়ারা করে কি, তোমাদের নতুন করে ব্রেন ওয়াশ করায় নতুন করে অ্যাকাউন্ট করাবে। নতুন করে অ্যাকাউন্ট করানোর পর তোমরা যখন বেশি আর্নিং করবে তখন কিন্তু তোমাদের আর্নিং পুরোপুরি গায়েব করে দেবে, মানে তারা সেটাকে প্রতারিত করবে। হ্যাঁ, এই প্রতারকদের চেনার উদ্দেশ্যগুলোই আমি তোমাদের বলতেছি। এই প্রতারকরা কখনোই একটা হোস্টকে অন্য কোনো অ্যাপ্লিকেশনে মেসেজ করবে না, তারা সরাসরি ডাইরেক্টলি হোল্লার অ্যাপ্লিকেশনে হোল্লার হোস্টকে মেসেজ করবে হোল্লাতে কাজ করার জন্য। যেই অ্যাপ্লিকেশনে যতগুলো অ্যাপ্লিকেশন আছে প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে এই ধরনের চোর স্যাঁচড়া পাবাই। তো এই জিনিসগুলো অলওয়েজ সাবধানে থাকবা, সতর্কে থাকবা। কিভাবে তোমরা এই চোরদেরকে চিনবা? প্রত্যেকটা এজেন্সির প্রত্যেকটা হোস্টকে এটা সতর্কবার্তা যে প্রত্যেকটা এজেন্সির হোস্ট যাতে এটা চিনতে পারে তাদের কোন কোন কারণে তারা এই ধরনের জালিয়াতিতে পড়তে পারে, সেই জিনিসগুলো তোমাদের সাথে আজকে আমি বলবো। প্রথমত, যে সকল এজেন্সিরা এই কাজ করে সে সকল এজেন্সিরা কখনোই তাদের আইডেন্টিটি তোমাদের সামনে শেয়ার করবে না, এক। দ্বিতীয় হচ্ছে তারা কখনোই তোমাকে গ্রুপে যুক্ত করবে না। তৃতীয় হচ্ছে কখনোই তারা তোমাদের আর্নিং রিপোর্ট দিবে না আমাদের মতো। চতুর্থ হচ্ছে তারা কখনোই তোমাদেরকে অন্য অ্যাপ্লিকেশনে মেসেজ করবে না। পঞ্চমত, কখনোই তারা পার্টি বোর্ড ছাড়া থাকবে না, তারা অলওয়েজ পার্টি বোর্ডে থাকবে। তো ষষ্ঠ হচ্ছে যে সকল ব্যক্তি পার্টি বোর্ড থেকে তোমাদের এই ধরনের প্রলোভন দেখাবে তাদের থেকে দূরে থাকা, কারণ তারা কখনোই তোমাদেরকে ভালো একটা পজিশনে গেলেই তোমাদের টাকা যে তারা মাইরা দিবে না তার কোনো গ্যারান্টি তোমরা দিতে পারবে না। তোমরা যে এজেন্সির আন্ডারে কাজ করতেছো, আমি প্রত্যেকজনকে বলবো যে ওই এজেন্সির আন্ডারে কাজ করো যে এজেন্সির আন্ডারে তোমরা শুরু থেকে কাজ করতেছো। যার আন্ডারে গ্রুপ আছে তার আন্ডারে কাজ করো, যার আন্ডারে গ্রুপ নাই তার আন্ডারে কখনোই তোমরা কাজ করো না, কারণ সে তোমাদের টাকা মাইরা দিলে তোমাদের ধরার মতো কোনো জায়গা নাই, তোমাদের হাতে অ্যাডমিনের নাম্বার নাই, যার কারণে তোমরা কিন্তু ধরতে পারবে না। তো এই জিনিসগুলো অলওয়েজ সাবধানে থাকবা যে যে ব্যক্তিগুলো তোমাদের প্রলোভন দেখাবে সেই ব্যক্তিগুলো কিন্তু কখনোই তোমাদের ন্যায্য ইনকামের টাকা কিন্তু তোমাদের দেবে না, কারণ তারা তোমাদের টাকা মাইরা খাওয়ার জন্যই তারা এই ধরনের প্রলোভন তোমাদের দেখাবে। এই জিনিসগুলো থেকে সতর্ক থাকবে। আমি এর সাথে একটা ভিডিও যুক্ত করে দিচ্ছি, তোমরা শুনতে থাকো। তুমি যে আমার এখান থেকে শুরু থেকে গেলা, মূল রিজনগুলো কি কি ছিল?
হ্যাঁ। হ্যাঁ, কি যে ছিল আমার মাথার মধ্যে তখন মানে বুঝতে পারছি না, আর কি বলবো, আমি সব ভুলে গেছি সত্যি ভাইয়া,
তুমি কয়টা এজেন্সির কাছে গেছিলা টোটাল?
সব ভুলে গেছি। টোটাল ছিলাম মানে আপনার পরে একটা ছিলাম, আপনার পরে হ্যাঁ একটা গেছি, সে আমার প্রথম প্রথম ভালোই দিচ্ছিল, তারপরে যখন বেশি করছি তখনই দিছে, একদম মেরে দিছে।
হুম। কত টাকা?
তারপরে আর একটা প্রথমে ছিল 15, 2 সপ্তাহটা 15 লাখ, তারপর 10 লাখ করছিলাম।
15, 10, 25 লাখ,
আর 16 আর 10 করছিলাম, 16 লাখ আর 10 লাখ।
26 লাখ।
হুম হুম হুম।
তো এই 26 লাখের টাকাটা যে
তারপরে যে আর একটা এজেন্সি, ওই এজেন্সির কাছে গেলাম, উনি আবার ভালোই দিত। তো আইডি আমার ছেলে আবার আসছিল লাইভের মাঝে, আইডি আবার নষ্ট হয়ে গেছিল।
হুম।
পরে একটা ওই এজেন্সির কাছে থাকতে আর একটা এজেন্সি আমার খালি ফোন দিত, ওই লাইভে থাকলেই খালি ফোন দিত, মেসেজ করতো যে আমার এখানে আসো।
হ্যাঁ।
তখন আমি কই, না আমি যাবো না, আমি যাবো না। পরে বললো একটু নাম্বার দাও, একটু কথা বলেই দেখো।
হুম।
তো ভাবলাম এত রিকোয়েস্ট করতেছে, তো নাম্বার দিয়ে পরে কথা বলতেছে। পরে আমি না, আমি বলছি তাও যাবো না, আমি এই ভাইয়ের কাছে থাকবো, আমার আগে একটা এজেন্সি আমার টাকা মেরে দিছে, আমি কোন এজেন্সিতে যাবো না। তার কাছে আমি এগুলো বলে দিছি। পরে বলছে আচ্ছা। পরে দুদিন পর আমার ছেলে লাইভে এসে আমার আইডিটা নষ্ট হয়ে গেছে। পরে এখন কি করবো, ওই ভাইয়ের কাছে বললাম, বলে এখন আর আইডি ফেরত দেবে না। আর ও বলতেছে কি তুমি আমার এখানে আসো, আমি তোমার আইডি দিচ্ছি, তুমি আমার আইডিটা চালাইও, আসো। তারপরে বলতেছে আমার আইডি খুললে পরে তো আর হবে না, এখন সে আইডি দিচ্ছে তাহলে তার আইডিটা নেই।
হুম।
নিছি প্রথম 2-3 দিনে ভালোই, 2 দিনে মানে 5 লাখ 5.5 লাখ করছিলাম। পরে দিছিল পেমেন্ট দিছিল 1200 করে দিছিল, 5,50,000 করছিলাম, 6,600 টাকা দিছিল।
হুম।
পরের সপ্তাহে বললো 25 লাখ করো, তোমার 10,000 5,000 বোনাস দেবো। আমি বলছি আমি অত পারবো না। তারপরে 15 লাখ করছিলাম। পরে ও দেবে সোমবারে বলতেছে টাকা আসে নাই। পরে বলছে দুপুরে এসে সবার দিতেছে, বিকাশের লিমিট শেষ, এগুলো এগুলো বলতেছে। তারপর মঙ্গলবার বলতেছে আর একজন দিছি তোমার বুধবারে দেবো। এখন বুধবারে শুনি কি ও ইন্ডিয়া যাবে, ইন্ডিয়া যাবে।
হ্যাঁ।
এখন বলতেছে কি আমি ইন্ডিয়া যাচ্ছি কালকে, আমার অ্যাডমিন তোমার টাকা দিয়ে দেবেন। আমি বলছি আমি রাগ করছি যে না, আমার আগে টাকা দিয়ে তারপরে যান। বলছে না আমার এখন ফ্লাইট হয়ে গেছে, আমি এখন যাব। তারপরে গেছে আর ফোন বন্ধ, আর হয় না। পরের দিন আমি কাজ করি নাই, 2 দিন কাজ করি না। পরে একদিন আমার ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে কি আমি তোমার 2 সপ্তাহের টাকা একবারে দেবো না, এই সপ্তাহে কাজ করো, সামনে সোমবারে যায় তোমার আগে টাকা দেবো। আর আমার কল।
হুম। তো এই যে যে তুমি দুই এজেন্সির কাছে যা যে ধরাটা খাইলা, বুঝছো? দুই এজেন্সির নাম কি কি?
একটার নাম আরিফ আর একটার নাম হলো জুনায়েদ খান। নেশা, নেশা আইডি এর নাম দিছে নেশা, এই সে আইডির নাম নেশা, এম আর নেশা।
হুম। তো এই দুইটা এজেন্সির নাম্বার মনে আছে?
হ্যাঁ একটা নাম্বার তো ডিলিট করে দিয়েছি, সে কতদিন 1 মাস আগে। আর একটা এদের নাম্বার আছে, এটা তো এখন ডিলিট করে নাই।
এই যে যে প্রলোভনগুলো দেখায়, আমি তোমাদের প্রথমত থেকে সতর্ক করছিলাম না?
হ্যাঁ করছিলেন, সত্যি সতর্ক করছেন, অনেক সতর্ক করছেন।
কতবার সতর্ক করছিলাম? এই অ্যাপ্লিকেশনগুলোর ভিতরে 99% এজেন্সি হচ্ছে ফলস, তার প্রমাণ পাইছো?
হুম। হ্যাঁ।
তো প্রত্যেকটা ব্যক্তি, এই আমি একটা চোরকে দেখাই, ঠিক আছে? এই হচ্ছে একটা চোর এজেন্সি। হ্যাঁ, আমি এই নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি আমার অন্য একটা হোয়াটসঅ্যাপে এই নাম্বারটাকে সার্চ করি। তো এটাই হচ্ছে চোর এজেন্সি, ঠিক আছে? তোমরা সবাই একটু সতর্ক থাকবা, এই নাম্বারটা থেকে কিন্তু সতর্ক থাকবে। এটা কিন্তু একটা চোর এজেন্সি। এই এজেন্সিরই কথা কিন্তু আমি তোমাদের ভিডিওর মাধ্যমে বলে দিলাম। সো এই চোরের থেকে প্রত্যেকটা ব্যক্তি সাবধানে থাকার চেষ্টা করবা।